এই মাত্র আমি আমার ভোট দিয়ে আসলাম, একটা হানা ভোট এবং আমার দলীয় প্রতীকের ভোট। এটি আমার নিজ গ্রাম, এই কলেজও আমি প্রতিষ্ঠা করেছি 96 সালে। এখন পর্যন্ত তেমন লোকজন নাই এখানে। জিরাবোরের লোকগুলো তো একটু খানদানি, এরা আসতে ধীরে হয়তো আসতেছে, শীতের সকাল। আমি আশাবাদী এখন পর্যন্ত পরিবেশ তো সুন্দর, স্বচ্ছ, ভালোই মনে হচ্ছে। এখানে বিভিন্ন রুমে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। আমি আশা করছি যে জাতি যেটা প্রতীক্ষা করছে যে একটি সুন্দর নির্বাচনে, সেই দিকেই দেশ এগিয়ে যাচ্ছে এবং আমি আশা করি ঢাকা 19-এর ইলেকশনটাও সুন্দর হবে, স্বচ্ছ হবে।
না, পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো, যেটা বলতে হচ্ছে সেটা পরিবেশ এখন পর্যন্ত আমরা ভালো পাচ্ছি। তো সামনে কি হয় সেটা বলা যায় না। হ্যাঁ, আমরা আসলে আমাদের এই যে প্রতিবেশী যে ইয়াগুলা সেন্টারগুলো, সেখানে কোনো আপাতত সংখ্যার কোনো ইয়া দেখতে পাচ্ছি না আমরা। মোটামুটি পরিবেশ ভালো এবং যারা প্রিজাইডিং অফিসার আছে ওনাদের সাথে কথা বলা হয়েছে, পরিবেশ ভালো রাখার জন্য চেষ্টা করবেন ওনারা আমাদের ওয়াদাবদ্ধ হয়েছেন। তো আমরা আপাতত কোনো প্রকার অভিযোগ পাচ্ছি না বা দেখছিও না।
আজকে সকাল থেকেই ঢাকা ১৯ যে সাভার এবং আশুলিয়ার অংশে সহ ঢাকা ২ এর কিছু অংশ আছে সাভারে এবং ঢাকা ১৪-এর কিছু অংশ আছে সাভারে, এই সব মিলেই ভোট গ্রহণ আমাদের সাভার আশুলিয়াতে চলছে। খুব শান্তিপূর্ণভাবেই সকাল থেকে ভোট গ্রহণ চলছে। আর গুরুত্বপূর্ণ বিবেচনা যেটা আমাদের আসলে ভোট কেন্দ্রের ভোটারের সংখ্যা বিবেচনা আমাদের গুরুত্ব বিবেচনায় নেওয়া হয়েছে। এই বিবেচনায় আমাদের কিছু গুরুত্বপূর্ণ কেন্দ্র আমরা চিহ্নিত করেছি, যেখানে একাধিক পুলিশ সদস্য আমাদের ডিউটিতে নিয়োজিত আছে। এছাড়া ওভারঅল যেটা আছে যে মানুষের নিরাপত্তার দায়িত্ব মূলত বাংলাদেশ পুলিশের, এবং নিরাপত্তার দায়িত্বের জন্য আমাদের এখানে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। মানুষের নিরাপত্তার ব্যাপারে কোনো সংশয় এখানে নেই, আমরা কোনো সংশয় দেখছিও না। আশা করছি খুব আনন্দঘন পরিবেশে এবং সুন্দর পরিবেশে সবাই নিরাপদে নির্বিঘ্নে ভোট দিতে পারবে।